সহজ জঞ্জাল মুক্ত রাখতে গলায় মাইক ঝুলিয়ে প্রচার চালালেন ইংরেজ বাজার পৌরসভার আগরওয়ালা প্রতিদিন সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত আবর্জনা ফেলার গাড়ি ঘুরবে ওয়ার্ডের বিভিন্ন এলাকায় অচনশীল ও অপচনশীল আবর্জনা দুটি জায়গায় মজুত করে জঞ্জাল ফেলার গাড়িতে ঘরের আবর্জনা ফেলার আবেদন জানাতে মাইক নিয়ে পথে নামলেন ভাইস চেয়ারম্যান জঞ্জাল মুক্ত রাখার অভিযানে পথে নামলেন নির্মল সাথীরা ভাইস চেয়ারম্যান জানান শহর জঞ্জাল মুক্ত রাখতে সতর্কীকরণ অভিযান শুরু হয়েছে পৌরসভার পক্ষ থেকে দুই নম্বর ওয়ার্ড দিয়ে শুরু হয় প্রচার আগামী তিন মাসের মধ্যে যত্রতত্র জঞ্জাল ফেলা বন্ধ হবে নির্দিষ্ট গাড়িতেই ফেলতে হবে জঞ্জাল প্রতিটি ওয়ার্ডে দুই ঘন্টা ঘুরবে জঞ্জাল ফেলার গাড়ি হলো অঞ্জল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথী মেয়েরা করছিল কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালোভাবে হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সারা আপনি নিজেও দেখবেন এই সারাতে আমরা দু ঘন্টা প্রতিটি সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দিয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জ জঞ্জাল শুধু গাড়িতে নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব এবং এটা শুধু আমার ওয়ার্ড না আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে আল মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব